বিজিবির অপারেশনাল সক্ষমতা বাড়াতে চট্টগ্রাম রামগড় সীমান্তে ছোট ফরিঙ্গা বিওপি উদ্বোধন। চট্টগ্রাম প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির রামগড় ব্যাটালিয়ন তেতাল্লিশ বিজিবি এর অপারেশন সক্ষমতা বৃদ্ধি, সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তা বিধান এবং চোরাচালান দমন সহ অন্যান্য আন্তঃসীমান্ত অপরাধ দমনে চট্টগ্রাম মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়ন এবং ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের মধ্যবর্তী স্থানে বিজিবির ছোট ফরিঙ্গা বিওপি উদ্বোধন করা হয়েছে। আজ রোববার পাঁচই অক্টোবর সকালে বিজিবির চট্টগ্রাম রিজিয়নের region commander brigadier general Sohel আহমেদের পিবিজিএম পিএসসি আনুষ্ঠানিক পতাকা উত্তোলন ও নামফলক উন্মোচনের মাধ্যমে রামগড় ব্যাটালিয়ন তেতাল্লিশ বিজিবি এর নবনির্মিত এবং বারোতম ছোট ফরিঙ্গা বিওপির শুভ উদ্বোধন করেন। বিওপির উদ্বোধনের পর রিজিয়ন কমান্ডার বিওপিতে বৃক্ষরোপণ, সৈনিকদের সাথে মতবিনিময় এবং বিওপির বিভিন্ন স্থাপনা ও এলাকা পরিদর্শন করেন। এ সময় বিজিবির গুইমারা সেক্টরের সেক্টর কমান্ডার এবং রামগড় ব্যাটালিয়নের অধিনায়কস্থ বিজিবির অন্যান্য কর্মকর্তা ও বিভিন্ন পদবীর সৈনিকবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। রিজিয়ন কমান্ডার বলেন, সীমান্তের অতন্দ্র প্রহরী বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এর রামগড় ব্যাটালিয়নের সীমান্তের নিরাপত্তা ও সীমান্তবর্তী জনগণের আস্থার প্রতীক হিসেবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। অত্র ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ চট্টগ্রাম মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড এবং ফটিকছড়ি উপজেলার দাঁতমারা ইউনিয়নের মধ্যবর্তী প্রায় পাঁচ কিলোমিটার এলাকা নিকটস্থ বিওপি সমূহ হতে কিছুটা দূরবর্তী ছিল। ফলে বিওপি সমূহের অপারেশনাল কার্যক্রম পরিচালনা অনেকটাই কষ্টসাধ্য ছিল। তাই ছোট ফরিঙ্গাতে বিজিবির একটি বিওপি স্থাপনের অত্যন্ত জরুরি হয়ে পড়ে। বিওপি স্থাপনের ফলে পার্শ্ববর্তী বিওপি সমূহের দূরত্ব লাঘবের পাশাপাশি রামগড় ব্যাটালিয়নের অপারেশন সক্ষমতা আরও বৃদ্ধি পাবে। বিওপিটি সীমান্ত সুরক্ষার পাশাপাশি মাদক ও অবৈধ অস্ত্রের অনুপ্রবেশ রোধ এবং চোরাচালান সহ সকল ধরনের আন্তঃসীমান্ত অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
যে বিজিবি আমরা এই পার্বত্য চট্টগ্রামে যেরকম সীমান্ত সুরক্ষা করছি, সেই সাথে সাথে কিন্তু অপারেশন উত্তরণের আওতায় আমরা কাজ করছি। আপনারা জান জানেন হয়তো যে এই গুইমারা সেক্টরের আন্ডারে যে তিনটা ব্যাটালিয়ন আছে, তিনটা ব্যাটালিয়নই কিন্তু জোনের দায়িত্বপূর্ণ, জোনের দায়িত্ব পালন করে। এই পার্বত্য চট্টগ্রামে এই অপারেশন উত্তরণ আন্ডারে জোনের দায়িত্ব পালন করে। তো সেই সাথে আমরা এর জন্যই অপারেশনাল কর্ম কর্মকাণ্ডের অংশ হিসেবে আমরা কিন্তু নিয়মিত সেনাবাহিনীর সাথে ইভেন বিশেষ করে যেখানে জোন আলাদাভাবেও আমরা অপারেশন পরিচালনা করি।